আজকে আমি পিঠে বানিয়েছি। শীত পড়েছে, এখন ঘরে ঘরে পিঠে বানাচ্ছে, আমিও সেরকম পিঠে বানিয়েছি, কিন্তু এইভাবে একবার পিঠে বানানোর অনুরোধ রইল। দেখো বন্ধুরা, খুবই সফট এবং স্পঞ্জি হয়েছে বন্ধুরা। একটা তো আমি বাটিতে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। দেখো বন্ধুরা, গরম কিন্তু তবুও হাতে লাগছে, তবুও তোমাদেরকে দেখানোর জন্য। দেখো কতটা নরম হয়েছে, হাত দিলেই পুরো গর্ত হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমি এটা কিছুক্ষণ জাল দিয়ে নেব। জাল নিয়ে এটাকে আমাকে শুকিয়ে নিতে হবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে আমি যে পিঠেটা বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, প্লিজ স্কিপ করো না, পুরোটা দেখার অনুরোধ রইল। এই পিঠেটা বানানোর জন্য আমি দেখো এখানে নারকেল কোড়া আর গুড় নিয়ে নিয়েছি। এবার এটা আমার পাটালি গুড়, নতুন পাটালি গুড় আর নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। পাটালি গুড় দিয়ে আজকে আমি পুরটা রেডি করব। পুরটা যার যার স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে দেবে, গুড় বা চিনি যাই হোক দেবে না কেন স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। এবার গুড়টা দিয়ে দেখো চামচের সাহায্যে আমি সম্পূর্ণটা মিশিয়ে দিচ্ছি। পরে আমি আরেকটু গুড় দিয়ে দিয়েছি, উপরে দেখতেই পেয়েছো। এবার সমানে নাড়তে নাড়তে এটাকে আমি একটা পুর রেডি করে নেব। দেখো নাড়তে নাড়তে একটা পুর প্রায় রেডি হয়ে এসছে। দেখো কড়াইয়ের গায়ের থেকে উঠে যাচ্ছে। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে একটু গরম কড়াইতে নেড়ে নিলাম। নিয়ে আমি এটা এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। এদিকে দেখো জল সমেত একটা কড়াই বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠলে ওখানে নুন দিয়ে দিলাম। এখানে একটা টিপস বলতে পারো, আমি দু চামচের মতন আমি সাদা তেল দিয়ে দিলাম। এতে করে পিঠেগুলো খুব নরম হবে, যতক্ষণেই থাকুক না কেন পিঠেটা নরমেই থাকবে। এবার আমি এখানে কেনা চালের গুঁড়ো নিয়েছি, সেগুলো অল্প অল্প করে না দেবো আর নাড়তে থাকবো, একসাথে সম্পূর্ণ দেবো না, অল্প অল্প করেই দিতে হবে। দেখো আমি অল্প অল্প করে দিয়ে নাড়তে রয়েছি সমানে, একটু ঘন ঘনভাবেই নাড়তে হবে যাতে জলের সাথে পুরোটা ভালো করে মিশে যায়।
দিয়ে দেখো এবারে নাড়তে রয়েছি। এতটা নরম থাকবে না, যতটা নরম দেখাচ্ছে ততটা নরম থাকবে না। এটা আরেকটু ঠান্ডা হলে এটা কী হবে, আর একটুখানি শক্ত হয়ে যাবে। গ্যাসটা কিন্তু এবার আমি অফ করে দিয়েছি। গরম কড়াইতে আমি হ্যাঁ রেখে দিয়েছি দু মিনিটের জন্য। তারপরে দেখো বন্ধুরা, আমি এটা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। দেখো এতটাই ঠান্ডা পড়েছে, হাতে নিয়েই আমি তুলে নিলাম। এবার গরম অবস্থাতেই ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে, খুব ভালো করেই মেখে নিতে হবে। আমি দেখো খুব ভালো করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। দেখো আঙ্গুল দিচ্ছি, বুঝতে পারছো কতটা সফট মাখা হয়েছে। ঠিক এইভাবেই মেখে নিতে হবে। এবার আমি পিঠে রেডি করার জন্য এক কিছুটা নিয়ে নিয়েছি। নিয়ে দেখো কিভাবে করছি, এটা দেখে বুঝে নিতে হবে কিভাবে আমি করছি। প্রথমে বাটির মতন করে নিয়েছি, তার মধ্যে পুর দিয়ে দিলাম নারকেলের। এবার দেখো কিভাবে আমি দিয়ে দিই। এবার আমি আলতো হাতে এটা গোল করতে হবে, বেশি চেপে করা যাবে না। একটা পিঠে আমার রেডি হয়ে গেল, এবার তুলে নিলাম। নিয়ে আবারও একটা করছি তোমাদেরকে দেখানোর জন্য। ঠিক এইভাবেই করে নিতে হবে। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো বন্ধুরা। দেখো আবারও আমি পুর দিয়ে দিলাম। দেখো কিভাবে করছি। যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে, হাইপ করে, লাইক করে পাশে থেকো। দেখো একইভাবে আমি পিঠেগুলো সব রেডি করা প্রায় হয়ে এসছে। এবার তোমাদের দেখানোর সুবিধার্থে আবারও আমি করে দেখাচ্ছি, বোঝানোর সুবিধার্থে আবারও করে দেখাচ্ছি বন্ধুরা। দেখো ঠিক এইভাবে করে নেবে, করে নিয়ে এর মধ্যে পুর দিয়ে দেবে। পুর দিয়ে এবারে উপরটা চেপে নিয়ে মুড়ে নিতে হবে। দিয়ে এইভাবে আমি করে নিলে, এবার হাত দিয়ে ঠিক এইভাবে করে নিতে হবে, তাহলে গোলটা ভালো হবে। এবার আলতো হাতে গোল করে নিতে হবে। একইভাবে আমি সমস্ত পিঠেগুলো আমার রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এদিকে অফ ক্যামেরাতে আমি দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। পাঁচ থেকে ছ মিনিট দুধটা আমি জাল দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এবার লো করে দিয়েছি। লো করে দেওয়ার পর এবার আমি আবারও এটা হাই করে দিলাম, তাহলে দুধটা উতলাচ্ছে। এবার আমি পরপর পিঠেগুলো আমি সব দিয়ে দিচ্ছি।
নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছি। দেখো সমস্ত পিঠেগুলো আমার দুধের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি জাল দিয়ে নেব। দেখো আমার জাল দেওয়ার পরে পিঠেগুলো যে সিদ্ধ হয়ে গেছে তাতে বোঝা যাচ্ছে ভেসে উঠেছে, তার মানে পিঠেগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার মিষ্টির জন্য আমি নকুলদানা দিয়ে দিচ্ছি। আমার নকুলদানা পুজোর নকুলদানা জমেছিল সেগুলো আমি দিচ্ছি। তোমরা এখানে গুড় বা চিনি দিতে পারো। আমি এখানে অল্প একটু গরম দুধ নিয়ে নিলাম। দেখো এখানে আমি পাটালি গুড় নিয়ে নিয়েছি, সেই পাটালি গুড়টা আমি দুধের মধ্যে গুলবো। অনেক সময় দুধ দুধের মধ্যে গুড় দিলে কি হয়, কেটে যেতে পারে, সেই জন্য আমি অল্প দুধের মধ্যে গুলে দেখে নিচ্ছি কেটে যাচ্ছে নাকি। দেখো দুধটা গুড়টা তার মানে পারফেক্ট গুড় আছে, দুধটা আমার কাট কাটেনি। এবার এটা গুলে নেব। গুলে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পিঠেগুলোর মধ্যে। দিয়ে সম্পূর্ণটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে জাল দিতে থাকবো। দেখো আমি জাল দিতে দিতে কতটা কমে যাবে কড়াইয়ের দিকে এখন দেখে নাও, পরে বুঝতে পারবে যে এটা কতটা কমে গেছে। কেননা কমে দুধটা গুড়ের স্বাদটা পিঠের মধ্যে যাতে ঢোকে সেই পর্যন্ত আমি জাল দিয়ে নেব। আর দুধটা তখন ঘনও হয়ে যাবে, টেস্টফুল হবে এতে করে। দেখো ঘনত্বটা আরও ঘন হয়ে যাবে জাল দিতে দিতে। দেখো অনেকটাই কমে গেছে, দেখেই বুঝতে পারছো কড়াইতে আর ঝোলটা কতটা ঘন হয়ে গেছে। যেমন নরম তেমন স্পঞ্জি বন্ধুরা। একটা তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি বন্ধুরা, দেখো বুঝতেই পারছো কতটা স্পঞ্জি এবং নরম হয়েছে। দেখো পুড়ে ঠাসা, দেখো কতটা নরম, আবারও দেখালাম। দুধের পরিমাণটা দেখতেই পাচ্ছ, কড়াইয়ের থেকে বুঝতেই পারছো কতটা কমে গেছে। এতে করে দু পিঠের স্বাদটা খুব ভালো হবে। এতক্ষণ তোমরা নিশ্চয়ই বুঝে গেছো কি হ্যাঁ এটা পুলি পিঠে করছি আমি। পুলি পিঠে তো অনেকে অনেক রকম ডিজাইন করে করে, আমি এইভাবেই করলাম। গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে দেখো একটু ঠান্ডা হওয়ার পর দেখো কতটা আরও কমে গেছে। এবার তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি বন্ধুরা। দেখো আমার পুলি পিঠেগুলো কত সুন্দর লাগছে দেখতে, খেতেও সুন্দর হয়েছে। মিষ্টিটা তোমাদের স্বাদ অনুযায়ী। তবে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। টাটা।